আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর তার প্রয়াত স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ক্যান্টনমেন্টের চল্লিশ বছরের পুরনো বাড়ি থেকে চরম অপমানজনকভাবে উচ্ছেদ করার ঘটনা নিয়ে আবারও উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। সম্প্রতি সেই উচ্ছেদ অভিযানের একটি ভিডিও ফুটেজ প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় দুর্ব্যবহার, বেদনাদায়ক অপমান এবং ক্ষমতার অপব্যবহার।
কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
ভিডিওতে দেখা যায়, উচ্ছেদ অভিযানের সময় বেগম জিয়া তার বাড়ির সোফায় বসেছিলেন। তাকে বাড়ি ছাড়ার জন্য কর্মকর্তারা চাপ দিচ্ছিলেন। এক পর্যায়ে বাড়ির দরজা এবং তার ব্যক্তিগত শোবার ঘরের দরজা পর্যন্ত ভেঙে ফেলা হয়। বাড়ির ভেতরে জোরপূর্বক প্রবেশ করে তাকে এক কাপড়ে বের হতে বাধ্য করা হয়েছিল।
আপনার বাড়ির ভিতরে এসে বাড়ি আপনার দরজা ভাঙতে চান, আমি সহযোগিতা সবসময় করে এসেছি।
কিন্তু আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনার দরজা ভাঙতে চান।
এই ঘটনা শুধু বিএনপির সমর্থকদের নয়, সারা দেশের মানুষের মনে গভীর বেদনাদায়ক প্রভাব ফেলেছিল। সেই সময় বেগম জিয়া কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন,
দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমাত্র টেনে হিঁচড়ে তারা বের করেছে। যে পুরুষ মানুষ হয়ে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন।
তিনি আরও অভিযোগ করেছিলেন, সুপ্রিম কোর্টের আপিল শুনানি শেষ হওয়ার আগেই এই অভিযান চালানো হয়। সেই ঘটনার স্মৃতিচারণ করে তিনি বলেছিলেন,
দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো।
সরকার পক্ষ থেকে সেই সময় দাবি করা হয়েছিল যে আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে।
টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়া, দরজার তালা ভাঙা, এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা নিতান্তই অসত্য, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত।
তবে সম্প্রতি যুক্তরাজ্যে একটি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। বক্তব্যে তিনি স্বীকার করেন যে বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করার প্রতিজ্ঞা তিনি বহু আগে থেকেই করেছিলেন। এই ভিডিও প্রকাশের পর তরুণ প্রজন্মের অনেকেই জানতে চেয়েছেন, এমন একটি ঘটনা কিভাবে ঘটানো সম্ভব হয়েছিল, যেখানে একজন সাবেক প্রধানমন্ত্রী এবং তিনবারের নির্বাচিত জনপ্রতিনিধিকে এই ধরনের চরম অপমানজনক পরিস্থিতির মুখোমুখি হতে হয়। বিএনপি নেতাকর্মীরা এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। চোদ্দ বছর পর সেই ঘটনার ভিডিও ফুটেজ নতুন করে জাতীয় রাজনীতিতে উত্তাপ সৃষ্টি করেছে। এটি নিয়ে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক চলছে। বিএনপি নেতারা এই ঘটনাকে রাষ্ট্রীয় সন্ত্রাসের জঘন্য উদাহরণ বলে আখ্যা দিয়েছেন। বেগম খালেদা জিয়ার কান্না এবং অপমানজনক এই ঘটনা একটি জাতির বিবেককে নাড়া দিয়েছে। দেশের মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে, কোনো রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি এমন আচরণ রাষ্ট্রীয় নীতিমালার অংশ হতে পারে কি?
তরুণ প্রজন্ম ও সাধারণ মানুষ এই ইতিহাসের অজানা অধ্যায়ের সত্য উদ্ঘাটনের দাবি তুলছেন।